গত তিন মাসে রিজার্ভে কোনো রকম হাত না দিয়েই আমরা প্রায় দুই বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ শোধ করতে পেরেছি।
স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশের মাথার উপর ঝুলেছিল আঠেরো লাখ কোটি টাকার বৈদেশিক ঋণের বোঝা। দেশের অর্থনীতি অবস্থা একেবারে চলে গিয়েছিল তলানিতে, রিজার্ভ ছিল শূন্যের কোঠায়। দেশের জনগণ যখন হতাশাগ্রস্ত, ঠিক তখনই প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন ডক্টর মুহাম্মদ ইউনুস। মাত্র দশ মাসের মধ্যে তিনি পরিশোধ করেন ঋণের একটা বড় অংশ।
দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল তলানিতে।
এই অসম্ভব কাজকে তিনি সম্ভব করেছেন, কিন্তু কিভাবে? একটা ভেঙে পড়া দেশকে তিনি কিভাবে দাঁড় করালেন? কিভাবে তিনি অসম্ভবকে সম্ভব করছেন? জানতে হলে আমাদের সাথেই থাকুন। ডক্টর মুহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের অর্থনীতিতে একরকম পরিবর্তনের হাওয়া বইছে। মাত্র কয়েক মাসেই দেশের দুর্বল অর্থনীতিকে তিনি এমন জায়গায় নিয়ে গেছেন যা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। বিদ্যুৎ ও জ্বালানির জন্য নেওয়া বিদেশি ঋণের বড় একটি অংশ ইতিমধ্যেই পরিশোধ করা হয়ে গেছে। বিদেশি মুদ্রার রিজার্ভ আগের চেয়ে বেড়ে গেছে। বিনিয়োগকারীদের মাঝে আবার আত্মবিশ্বাস ফিরে এসেছে। যে সময়টায় আগের সরকার দেশ চালিয়েছে, তখন নানা অনিয়ম, অর্থ পাচার আর দুর্নীতির খবর শোনা যেত। তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই খারাপ। তবে নতুন সরকারের অধীনে সে চিত্র অনেকটাই বদলে গেছে। বিশেষ করে রিজার্ভের পরিমাণ আগের চেয়ে অনেক বেশি হয়েছে। আইএমএফ এর হিসাব অনুযায়ী আগে যেখানে দেশের রিজার্ভ ছিল বিশ মিলিয়নের একটু বেশি, এখন তা বেড়ে হয়েছে একুশ বিলিয়নেরও বেশি। সব মিলিয়ে মোট রিজার্ভ এখন সাতাশ বিলিয়নের কাছাকাছি। বিদ্যুৎ ও জ্বালানি খাতে আগে বিদেশি দেনার পরিমাণ ছিল প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা, এখন সেটি কমে দাঁড়িয়েছে দশ হাজার কোটির মতো। অর্থাৎ এই খাতে অনেকটা ঋণ শোধ করা হয়েছে। এই ঋণ যদি পরিশোধ করা না হতো, তাহলে রিজার্ভ আরও অনেক বেশি হতে পারত। অর্থনীতিকে আরও শক্ত করে গড়ে তোলার জন্য সরকার নানান উদ্যোগ নিচ্ছে। সাম্প্রতিক এক সম্মেলনে চল্লিশটি দেশের কয়েকশো বিনিয়োগকারী অংশ নেন। অনেক নামি দামি কোম্পানি বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। এর মধ্যে চীনের একটি প্রতিষ্ঠান বাংলাদেশে পনেরো কোটি ডলার বিনিয়োগের চুক্তি করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। চীন সফর করে আসার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আরও দুশো দশ কোটি ডলারের বিনিয়োগ এবং ঋণের প্রস্তাব পেয়েছে। বিশ্লেষকদের মতে, এসব উদ্যোগ দেশের অর্থনীতিকে আরও গতিশীল করে তুলবে। বিশেষ করে প্রযুক্তি ও সেবা খাতে বিদেশি আগ্রহ অনেকটা বেড়ে গেছে। এছাড়া সর্বোচ্চ পরিমাণ বৈদেশিক রেমিটেন্স এপ্রিল মে মাসে আসছে, যা অতীতে কখনোই আসেনি। সব মিলিয়ে এই অল্প সময়ে দেশের অর্থনীতি যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, তা নিঃসন্দেহে ইতিহাসে এক উল্লেখযোগ্য পরিবর্তন। নতুন নেতৃত্বে বাংলাদেশ এখন এক নতুন সম্ভাবনার পথে হাঁটছে। দেশের অর্থনীতি পুনরুদ্ধার করতে ইউনূস সরকার কি সফল? মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি এবং ঋণমুক্ত দেশ গড়তে এই সরকার কি আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকা উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।